এই বাংলাদেশকে আমি চিনতে চাই না, জানতেও চাই না। আগে বাংলাদেশের সাথে খুব ইমোশনালি অ্যাটাচ ছিলাম, কিন্তু এখন sorry, I am less interested.
Bharat Bangladesh দূতাবাসের মাঝে তারা আন্দোলন সংগ্রাম করতেছে না। আমি আপনাদেরকে বিষয়টা একটু বুঝিয়ে বলি। যিনি একজন আছেন চলচ্চিত্র অঙ্গনের খুবই জনপ্রিয় একজন ফাটাকেষ্ট, ওনার নাম মিঠুন চক্রবর্তী। উনি বলছেন যে বাংলাদেশ, উনি আগের যে বাংলাদেশ চাইতেন, উনি বাংলাদেশ যেহেতু আর নাই, উনি আর এখনই বাংলাদেশ চাইতেছেন না। ঠিক আছে, ভারতের বেশ মানুষ মানে বাংলাদেশের প্রতি তারা বিভিন্ন ধরনের স্লোগান দিতেছে। বাংলাদেশের যিনি এখন বর্তমানে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব রয়েছেন ডক্টর ইউনূসকে নিয়ে বিভিন্নভাবে তারা বিভিন্ন আকৃতির ছবি তারা রাস্তার মাঝে রেখে, বাংলাদেশের ফ্ল্যাগ রাস্তার মাঝে রেখে, বাংলাদেশের যে সবথেকে যে এখানে আবেগ, আবেগের যে জায়গা বাংলাদেশের পতাকা তারা তারা অপমান করতেছে। মানে বাংলাদেশের প্রতি তাদের যে একটা মানে কেন জানি তারা মানে একবারে উত্তেজিত হয়ে গেছে ভারত হঠাৎ করে। ভারতের বেশ নাগরিকগুলা এখন ভারতের বিভিন্ন জায়গাতে তারা এখন আন্দোলন সংগ্রাম প্রতিবাদ তারা করতেছে। কিন্তু ঘটনাটা হচ্ছে যে বিষয়টাকে কেন্দ্র করে বাংলাদেশের প্রতি এত খুব জন্মিয়েছে। দেখেন, ভারতের পক্ষান্তরে যে কোনো ঘটনা ঘটতে পারে, বাংলাদেশেও বাংলাদেশের পক্ষান্তরে যে কোনো ঘটনা ঘটতে পারে, সেটা মীমাংসাযোগ্য এবং প্রতিবাদ আপনি করতে পারেন। প্রতিবাদ করা অবশ্যই সকলেরই অধিকার আছে। আমি প্রতিবাদ করবেন না সেটা আমি বলছি না, অবশ্যই প্রতিবাদ করেন, কিন্তু প্রতিবাদ করতে হলে প্রতিবাদের একটা ডিসিপ্লিন থাকার দরকার। মানে উত্তেজিত জনতা কখনো কোনো দেশের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসতে পারে না। যে ব্যক্তিরে ধর্মীয় অপমাননার অপরাধে বাংলাদেশে তাকে কোনোভাবে তার উপরে আক্রমণ হয়েছে, সেটা বাংলাদেশের তো সারা বাংলাদেশের মানুষ তো এটার সাথে জড়িত না, ইনভলভ না কোনোভাবে। আপনি তো এটা নিশ্চয়ই অবশ্যই মানবেন এই বিষয়টা। তখন বাংলাদেশ নিয়ে এত ষড়যন্ত্র কেন? বাংলাদেশ নিয়ে ভারতের যে নাগরিকগুলো আছে তারা এমনভাবে বলতেছে যে বাংলাদেশকে যেমন আর রাখাই যাবে না। তা আমি একটা কথা স্পষ্ট আপনাদেরকে বলে রাখা সবথেকে ভালো, প্রিয় ভারতের যারা নাগরিক আছেন আপনারা অবশ্যই জানেন বাংলাদেশ কিন্তু এটা ভেসে আসে নাই। বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীন রাষ্ট্র হচ্ছে বাংলাদেশ। যদিও ভারত একটা বড় একটি দেশ, তারপরও ভারতের পাশে যেহেতু বাংলাদেশ, আপনারা মনে করবেন না যে বাংলাদেশ ভেসে আসছে, আপনারা যা কিছু মন চায় তা কিছু করবেন, বাংলাদেশ ছোটো একটা রাষ্ট্র, জীবনও এটা কল্পনা তো নেবেন না। কারণ বাংলাদেশের উপরে আক্রমণ করলে সবথেকে বড় ক্ষতিগ্রস্ত যে দেশটি হবে সেটি হচ্ছে ভারত। নিঃসন্দেহে ইন্ডিয়ার ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশের উপরে যখন আপনি চোখ তুলে তাকাবেন তখন পাকিস্তান আপনার দিকে চোখ তুলে তাকাবে, কোনো সন্দেহ নাই। বাংলাদেশের দিকে আপনি চোখ রাঙানোর সাথে সাথে চীনা যে একটা দেশ আছে না, চীন আপনার দিকে চোখ রাঙিয়ে তাকাবে, মিয়ানমার তাকাবে, অন্যান্য নেপাল তাকাবে, অন্যান্য যে দেশগুলো আছে এই দেশগুলা হ্যাঁ চকলেটের মতন চুষে চুষে খেয়ে ফেলবে ইন্ডিয়াকে। আপনি জানেন দশজনের সাথে একজন পারা যত বড় শক্তিশালী ক্ষমতাধর ব্যক্তি হোক, দশের সাথে কোনো ক্ষমতাধর ব্যক্তি পারে না, বুঝতেই তো পারছেন। আর বাঙালি এমন এক জাতি, ঠিক আছে, তারা কখনো মৃত্যুকে ভয় করে না, তাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ নাই। তো আন্দোলন করেন, সংগ্রাম করেন, প্রতিবাদ করার অধিকার সবারই আছে, তবে শালীনতার মধ্যে সুন্দর পরিসরে আন্দোলন সংগ্রাম করতে করতে থাকেন, এতে কারোর কোনো বিন্দু পরিমাণ বাধা নাই। তবে প্রতিটা দেশেরই অভ্যন্তরের যে বিষয়গুলো আছে প্রতিবাদ করার সবারই নৈতিক দায়িত্ব থাকে। তবে নৈতিক দায়িত্ব যে প্রতিবাদ যে আপনি করবেন, প্রতিবাদের ভাষা কেমন হওয়া উচিত। এখন আপনি বলতে পারেন ভর্দ ভাষায় তো আর প্রতিবাদ করা যায় না, তো ভর্দ ভাষায় প্রতিবাদ করা যায় না, আপনার বক্তব্য, স্লোগান, স্পিড এগুলা থাকতে পারে, কোনো অসুবিধা নাই। তো তুমি বাংলাদেশের যে জাতীয় পতাকা, বাংলাদেশের জাতীয় পতাকাকে আপনি কি মাটির সাথে মিশিয়ে জুতা মারবেন, এরপরে এটার মাঝে লাথি মারবেন, এটা তো হইতে পারে না। এটা কি এটা কি কোনো প্রতিবাদের ভাষা হইতে পারে? এটা আমরা কোনোভাবেই মানে এটাকে আমরা সমর্থন জানাই না। সমর্থন জানানোর যে আপনি যে প্রতিবাদগুলো করেন, যদি আপনি সুন্দরভাবে স্লোগান দেন, মানববন্ধন করেন, প্রতিবাদ করেন, যা কিছু আপনি করেন, কিন্তু আমি তো চাই না বাংলা ভারতের কোনো পতাকা যদি অন্য কোনো ব্যক্তি যদি এটাকে মাটির সাথে মিশিয়ে আক্রমণ করে, এটাও আমরা চাই না। বয়কট আপনারা বেশভাবে বয়কটের ডাক দিয়েছেন বাংলাদেশকে, বাংলাদেশকে বয়কট করে দিবেন। বাংলাদেশকে বয়কট করে দিলে বাংলাদেশ তো ইন্ডিয়ার ভাত খেয়ে চলে না, ইন্ডিয়ার হ্যাঁ আধিপত্যে বাংলাদেশ চলে না। বাংলাদেশিদেরকে ইন্ডিয়াতে চিকিৎসা দিবেন না, চিকিৎসা না দিলে চিকিৎসা না দেন, বাংলাদেশিরা তো আপনার দেশে গিয়ে চিকিৎসা নেওয়ার জন্য খুব বেশি হতাশা ভুগতেছে না। চীন যখন বাংলাদেশিকে চিকিৎসা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে তখনই তো আপনাদের খান্দাগুড়ি শুরু হয়ে গেছিল, এখনও তো খান্তাছেন বর্তমানেও। বাংলাদেশের ভিসা এবং বাংলাদেশের যে মেডিকেল ভিসা আছে, ওই ভিসা কিন্তু আপনার ইন্ডিয়াতে অসংখ্য মানুষের জীবিকা নির্বাহ করে। আপনি জানেন ভালো করে জানেন না, উগ্র মিজাজি যারা ইন্ডিয়ান, তারা প্রকৃতভাবে যদি আপনি খোঁজ নিয়ে দেখেন, তারা দেশপ্রেমিক না, ইন্ডিয়াকে তারা বিন্দু পরিমাণ ভালোবাসে না। ইন্ডিয়ার মাঝে বিশৃঙ্খলা চায়, ইন্ডিয়ার যেন একটা আক্রমণজনক সারা বিশ্বের মাঝে যেন কালার হয়, যারা আন্দোলনকারী আছে এদেরকে রুখে দেন, এদের ফুটকির পাশা লাল করে দেন, তাহলে দেখবেন সব কিছু ঠিক হয়ে গেছে। কারণ এরা দেশের শত্রু, এরা জাতির শত্রু, এরা ইন্ডিয়ারও ভালো চায় না, পৃথিবীর কোনো জায়গার ভালো চায় না। এরা হলো উচ্ছৃঙ্খল, বিশৃঙ্খলকারী, তারা সমাজের মাঝে সবসময় ব্যঙ্গ লাগায় রাখে। এগুলার যেখানে পাইবেন, হিন্দু হোক আর মুসলমান যেই হোক, অন্যায়কারী অন্যায়কারী, উগ্র যারা উগ্র, ঠিক আছে, এগুলার ফুটকির মাঝে দিবেন হালকা বাদাম, দিলে পরে এগুলার সব ঠিক হয়ে যাবো, ঠিক আছে। আর ভালো করে স্পষ্ট জানিয়ে রাখি, বাংলাদেশ ভেসে আসে নাই, উনিশশো একাত্তর সালে স্বাধীনতার মধ্যে দিয়ে বাংলাদেশের জন্ম হয়েছে। এই দেশ আপনি চাইলেও ফু দিয়ে উড়িয়ে দিতে পারবেন না, ঠিক আছে। আর বাংলাদেশের যে বাঙালি যে জাতি আছে না, এই জাতি কিন্তু বড় স্ট্রং একটা জাতি, আপনি মানতে হবে।